নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা নতুন নতুন রেসিপি তোমরা সবাই জানো। আর আজকে আমি বানাবো চিলি পটেটো। ওই জন্য আমি কিছু আলুকে না লম্বা লম্বা এইভাবে কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে। এবারে আলুটাকে একটা ম্যারিনেট করতে হবে। প্রথমেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা দেবো পরিমাণ মতো, মানে স্বাদ অনুযায়ী লবণ। অনেকটা আলু, লবণটাও একটু বেশিই লাগবে। আগে লবণটা দিয়ে আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আগে একটু মেখে নিই। লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। এটা খুবই ছোটো চামচ, তাই আরেকটুখানি দেবো। আর দেবো ময়দা, 2 চামচ ময়দা। ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, মাখতে হবে, যাতে আলুটার মধ্যে না পুরো কোট হয়ে যায় ময়দা আর কর্নফ্লাওয়ারের, সেভাবে মাখতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মাখতে হবে। এতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে ধরে ধরে ছাড়তে হবে। এটা কিন্তু ভাজতে একটু সময় লাগে। প্রত্যেকটা আলাদা আলাদা করে এভাবে যাতে গায়ের সাথে গায়ে না লেগে যায় সেভাবে ধরে ধরে প্রত্যেকটা ছেড়ে দেবো। ছেড়ে লাল লাল করে ভাজবো। আলুগুলোকে সব ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু করে ফাটিয়ে দিয়েছি, নাহলে কিন্তু ফাটবে। শুকনো লঙ্কাটাকে আগে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা রসুন আর সামান্য একটুখানি আদা, আদা কিন্তু একদমই অল্প, এর মধ্যে দিয়ে দেবো। হালকা করে একটুখানি নেড়ে নেব। হালকা করে ভেজে নিয়ে নেড়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা ক্যাপসিকামকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে নেড়ে নেবো। এই বৃষ্টির দিনে, বৃষ্টি ভেজা দিনে যদি এরকম স্ন্যাক্স যদি থাকে সন্ধ্যাবেলা, তাহলে তার কথাই নেই। এটাকে স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়, রুটি লুচির সাথেও ভীষণ ভালো লাগে, পরোটার সাথে তো দুর্দান্ত লাগে। আমার তো পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আর স্ন্যাক্সটা ভীষণই ভালো এটা। বাড়িতে তো সবসময় আলু থাকে, এটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে যদি বানিয়ে নেওয়া যায়। ক্যাপসিকামটা যে দিতেই হবে এর কোনো কিন্তু মানে নেই। ক্যাপসিকাম থাকলে দেওয়া হলো, না থাকলে না দেওয়া হলো। এটা আমার গাছের ক্যাপসিকাম, আমার বাড়িতে ক্যাপসিকাম ছিল না বন্ধুরা। তো আমার বারান্দাতে অনেক ক্যাপসিকাম গাছ হয়েছে, তার মধ্যে একটা গাছে এটা দেখলাম একটু বড় হয়েছে, তাই এটা আমার মেয়ে আবার ছিঁড়ে নিয়ে চলে এলো, বললো না ক্যাপসিকামটা দিতেই হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য চামচে করে মেপেই দিচ্ছি। 1, 2, 3 চামচ দিলাম। ভিনিগার দেবো 1 চামচ। আর দেবো টমেটো কেচাপ। 1, 2, 3, 4, 5, 6। চামচটা ছোটো বলে আমি 6 চামচ দিলাম, চামচ বড় হলে কম দিলেও হবে। ভালো করে মিশিয়ে নেবো সব একসাথে। অল্প একটুখানি চিনি দেবো। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি, আর এখানে যেহেতু ভিনিগার আছে, তারপর সস, সবইতে একটু টক টক ভাব আছে, তাই চিনিটা দিলে ব্যালেন্স হবে। এবার এগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, ওপর থেকে একটুখানি সেসেমে ছড়িয়ে দিয়েছি। এটা ছড়ালেও হয়, না ছড়ালেও হয়, আমার বাড়িতে রয়েছে তাই আমি ছড়িয়ে দিয়েছি। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেজন্য। তো আমার এক চিলি পটেটো টোটালি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গরম গরম আমরা খেয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।